মজলিসে বসা। আপনারা এখন যেখানে বসা এটা জিকিরের মজলিস। পুরাটা মজলিস ফেরেশতারা বেষ্টন করে প্রথম আসমান পর্যন্ত গেছে। ফেরেশতাদেরকে আল্লাহ লম্বা আলোচনার পর শেষে বলে, ইশহাদু আন্নী কদ গফারতু লাহুম, সাক্ষী থাকো আমি তাদেরকে মাফ করে দিলাম। 11 নাম্বার জিকির করা। মনে রাখেন 10 আর 11টা একটু পার্থক্য। 10 হলো জিকিরের মজলিসে বসা, আর 11 নাম্বার জিকির করা। ও 10 নম্বরের দলিল দিইনি। 10 নম্বরের দলিলটা হলো সহিহ বুখারীর 6408 নম্বর হাদিস। আর 11 নম্বর জিকির করা দলিল বুখারীর 6405 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাব্বাহাল্লাহ, কোন ব্যক্তি যদি তাসবিহ পাঠ করে, অথবা মান ক্বালা ফিল ইয়াউমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা, একটু পড়েন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস একটু কি 100 বার। কয়বার? এটা যদি কেউ নিয়মিত 100 বার পড়ে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ। না, আপনারা পড়েন না। নামাজের আগে মসজিদে যাবেন, খালি গল্প করবেন, ছোট মায়ের বিয়ে হয়েছিল, বড়টার বিয়ে হয়েছিল, এই গল্প তুলবেন, কি ক্ষেতের কি অবস্থা, সার দিছনি, এইগুলো আলাপ করে মসজিদে বসে। নামাজের 10 মিনিট বাকি আছে, তেলাওয়াত করেন। নামাজের 10 মিনিট বাকি, সুবহানাল্লাহ পড়েন। নামাজের 10 মিনিট বাকি, আস্তাগফিরুল্লাহ পড়েন। এইগুলা না করে আপনার কি অবস্থা, আপনার ক্ষেত্রের কি খবর, আরে ভাই কেন এইগুলা বলেন? আমরা অযথা কথা বলবো না, বলেন জিকির করবো, বলেন কি করব? তাহলে নামাজের আগে মসজিদে ইমাম সাহেব এখনো জামাত দাঁড়াইতে 15 মিনিট বাকি বা 10 মিনিট বাকি, ইমাম সাহেব 10 মিনিট পরে আসবে, জামাত দাঁড়াবে। এই 10টা মিনিট 15 মিনিট আমরা যে মসজিদে বসে থাকবো, সবাই বলেন ইনশাল্লাহ কি করব? জিকির, তেলাওয়াত করব বা জিকির করব।